কয়েকদিন আগে বোধন ২০২৫ সানন্দা সংখ্যা বেরিয়েছে, বিশেষ সংখ্যা। তাতে একটা উপন্যাস, তিনটে ছোটো গল্প রয়েছে, ছোটো গল্পই বলা যায় আর কি। সেটার পুরো রিভিউ আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে চেক করতে পারেন, আমি না হয় লিঙ্কটা দিয়ে দেবো। তো সেখানে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের একটা গল্প বেরিয়েছে বৌমার বাড়ি, সেটার রিভিউ আমাদের চ্যানেলে আছে, সেটারও আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করতে পারেন। ২ নম্বর যে গল্পটা <clears throat> পড়লাম আজকে, সেটা হচ্ছে নন্দিতা বাগচির লেখা পরাগ মিলন নামে একটা গল্প। পরাগ মিলন গল্পটার ছবিটা বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। নন্দিতা বাগচির লেখা আমি আগেও পড়েছি, দিদি বেশ ভালোই লেখেন, বহুদিন ধরে লিখছেন, থাকেন হচ্ছে আমেরিকায়। তো এই গল্পটা একদম ছোট্ট করে যদি বলা যায় উইদাউট এনি স্পয়লার্স, সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো বে, অর্থাৎ সান ফ্রান্সিসকো যেটা আমরা জানি, তার আশেপাশে সিলিকন ভ্যালি, যেটা সারা পৃথিবীর বিখ্যাত IT sell, ভারতে থাকতে থাকতে এইসব কথা শুনতে শুনতে IT sell বেরিয়ে যাচ্ছে। যাই হোক, IT হাবে ও চাকরি করে একটি মেয়ে, তার নাম হচ্ছে নয়নতারা। সে কলকাতার মেয়ে, কলকাতায় পড়াশোনা করে দিল্লি আইআইটি থেকে বিটেক করে তারপরে চলে গেছে ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে চলে এসেছিলো, সেখান থেকে পিএইচডি করে IT কোম্পানিতে চাকরি করছে। এই ব্যাপার। ওকে একটা ওখানে বাড়ি কিনতে হবে, তার কারণে ওখানে ভাড়া থাকে। পালো অল্টো বলে একটা জায়গা আছে, সেখানে একটা বাড়িও দেখছে। সে বাড়ির ভারতীয় মুদ্রায় দাম হচ্ছে, ভারতীয় টাকায় দাম হচ্ছে 26 কোটি, খুব একটা মন্দ নয় আর কি। যাই হোক, তো সেই টাকা কোথা থেকে আসবে ইত্যাদি ইত্যাদি। তারপর ওর একটা প্রমোশন হয়, একটা স্টার্ট আপে ভাইস প্রেসিডেন্ট হয়ে যায়। এবার এর সঙ্গে সঙ্গে গল্প চলতে চলতে আমেরিকার বিভিন্ন যাতায়াত করার কী মোড, ট্রেন কী আছে, ওরা ওখানে গার্ডেনিং করে, প্রত্যেকটা বাড়িতেই প্রায় বাগান থাকে, সেই বাগানে কীভাবে মেনটেন করতে হয় এবং সেখানে কি কি গভর্নমেন্টের রেগুলেশনও আছে, কীভাবে বাগান মেনটেন করা যায়, এই সমস্ত ওখানকার নানা রকম জিনিসপত্র উঠে আসে, সেগুলো আমরা জানতে পারি যারা আমেরিকার ওই জীবন সম্বন্ধে জানতে ইন্টারেস্টেড। তো এই ব্যাপার। পাশাপাশি যেটা চলতে থাকে, ওর বাবা মা ওর বিয়ের জন্যে তাড়াহুড়ো করতে থাকে, কারণ বয়স হয়ে যাচ্ছে, কোট আনকোট বয়স হয়ে যাচ্ছে। কার কখন কে বয়সে বিয়ে করবে সেটা সেই মেয়ের বা সেই ছেলের একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। বাট যাই হোক, বাবা মার একটা পার্সপেক্টিভ তো থাকেই। কিন্তু নয়নতারা সেখানে কী করবে? ও কি কোনো বাঙালি ছেলেকে বা ভারতীয় ছেলেকে বিয়ে করবে নাকি ওখানকার? এবং এই যে গল্পের নাম পরাগ মিলন, অর্থাৎ পরাগ মিলন জিনিসটা হচ্ছে ছেলে যে গাছ আর কি, পুরুষ গাছ, তার রেণু গিয়ে মহিলা গাছ, মেয়ে গাছ, যাই বলতে চাই, ফেমিনিন জেন্ডারের গাছ, তার সঙ্গে মিলিত হয় এবং সেখান থেকেই পরাগ মিলন হয়। তো সেরকমই আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই সঠিক সময়ে বা সঠিক বলে মেনে নেওয়া সময়টাতে প্রেম আসে, বিয়ে হয়। সেই পরাগ মিলনটা নয়নতারার জীবনে কবে হবে, কখন হবে, কিভাবে হবে, কার সাথে হবে, সেটা নিয়েই গল্প। পড়তে একেবারেই মন্দ লাগে না, ঝপাঝপ করে পড়া হয়ে যায়। তো এটা পড়বেন কোথায়? ওই সানন্দার ওখানে পড়বেন, আর নইলে আরও আনন্দ অ্যাপেও কিন্তু পড়তে পারেন।